আমি বাহির হলে তোমারি গান। সে তো আজকে নয়, সে আজকে নয়, কবে আমি বাহির।
তো দেখো অদ্রিজার মাস্টারমশাই এসছে, আর অদ্রিজার মাস্টারমশাই তো চেঞ্জ হয়েছে। ওই যে আমি শরীর খারাপ ছিল তখন যে বন্ধ হয়ে গেছিলো, তা আবার নতুন করে মাস্টারমশাই দেওয়া হয়েছে। তো এই নিয়ে আজকে দুদিন আসলেন উনি। তো ওপরে ওরা গান শিখছে, মানে ওপরে অদ্রিজা গান শিখছে, আর আমি চলো এখন একটু চা নিয়ে গিয়ে দিই মাস্টারমশাইকে, আর একটু তোমাদের সঙ্গেও শেয়ার করি ওর নতুন মাস্টারমশাই এসে।
কপিয়ার হয়ে যায়।
তিন পিরিয়ড, তারপরে পিরিয়ডগুলো হয়নি, এক পিরিয়ড কেউ পড়তে যায়নি, ঘরে বসে চুপ করে চুপ করে আর বসছিল না, চিল্লাচ্ছিল। তারপরে তারপরে সবাই একটু বাইরে ঘুরতে ঘুরতে বেরোলো, তারপরে আমি একটু ঘুরলাম, তারপরে ছুটি হয়ে গেল। স্যারকে একদিন বলছি স্যার আসুন আমাদের ক্লাসে, বলে ছুটি দিয়ে চলে এলাম।
ও লাইট জ্বলবি।
এরকম কাঠের উনুনে রান্না করতে কার কার ভালো লাগে? আমার কিন্তু রান্না করতে বেশ ভালো লাগে, কিন্তু কি একটা জায়গাতেই কষ্ট লাগে, এই যখন হাঁড়ি কড়াইগুলো ধুতে মাজতে হয় তখনই একটু মানে কষ্টও লাগে, আবার একটু বিরক্তি হয় আর কি, যে এই হাতে কালি লাগবে আবার কালি মাজতে হবে এই আর কি। কিন্তু আমার যে চুলাটা, এই চুলাটাতে তো কোনো ধোয়া বা হাতে কালি টালি এমনি রান্না করতে গিয়ে লাগে না, এ গ্যাসের মতো সারাদিন বসে বসে রান্না করতে না কোনো কষ্ট নেই, বেশ কিন্তু ভালোই লাগে।
দেখো রান্না বান্না চলছে। আর আজকে মানে সকাল থেকে কি, আজকে ভেবেছিলাম কি একদম পুরো সকালেই রান্নাটা কমপ্লিট করে নেব। ভাতও বসিয়েছিলাম, কিন্তু সবজিপাতি কিছুই ছিল না আজকে সেইভাবে। সবজিওয়ালা আসে তো মনে মনে ভাবলাম যে সবজিওয়ালা আসুক তারপরে নিয়ে রান্না করবো। সবজিওয়ালা আজকে আর আসেনি, কী করবো কী করবো। আর শাকটা তো নিয়েই এসেছিলো মাঠ থেকে, তো শাক ওই জন্য শাক করলাম। আর পাশের বাড়ি জায়ের সঙ্গে আবার একটা আলু একটা আলু চেয়ে নিয়ে আসলাম। চেয়ে বলতে কি মানে ধার হিসাবে নিয়ে আসলাম, আমাদের যখন আনবে তখন দিয়ে দেবো। তো ওই যে লোটে মাছ ছিল একটু, ওটা বার করেছি, লোটে মাছটা করবো। তো এইভাবেই চলছে চেয়ে চিনতে। আরও আর একটা জায়ের কাছ থেকে আবার একটা বেগুন নিয়ে এসেছি, মানে জমির বেগুন ওদের। আর আমাদের গ্রামে কি বলতো এরকমটা হয়, মানে ওদের আছে হয়তো আমাদের এখন প্রয়োজন নেই, তো ওদের কাছ থেকে নিয়ে আসা হয়, আমাদের যেটা আছে ওরা নিয়ে যায়, এইভাবেই চলে পাড়ায় মানে প্রয়োজনে আর কি। তো আলু বেগুন সবই নিয়ে আসলাম দুজনের বাড়ি থেকে দুটো, এখন সেই দিয়ে রান্না বান্না চলছে। আর এখানে আবার দেখো এই কড়াইটাতে মানে এই দিকটা এঁটো নিয়ে নিয়েছি, মানে ওর সঙ্গে কোনো অ্যাটাচ নেই। আর এটা আলাদা কড়াই, তো এটাতে আবার মানে মাটি দিয়ে বসিয়ে দিয়েছি। আর এতে করছি চিনির রস, চিনি ছিল চিনির রস। কারণ কি বলতো, মানে আবারও গ্যাসে করতে হবে, এবার এই চুলাটা তো ফাঁকাই যাচ্ছে, মানে ওই চুলাটা জ্বললে এই চুলায় তাপ আসে, তো এই চুলাটা ফাঁকাই যাচ্ছে। আর চিনির রসটা এখানেই করে রাখি। আর এই যে নিলাম বোঁদে, আমরা তো বোঁদে বলি কি বুন্দি বলে অনেকে, বুন হ্যাঁ বুন্দিয়া, এখানেও লেখা আছে বুন্দিয়া, বুঁদিয়া লেখা আছে এখানে, বুঁদিয়া। তো এটা করব, তো এই কারণে চিনির রসটা এখানে জাল দিচ্ছি। শিরাটা হয়ে গেলে ওই বুন্দিয়াটা দিয়ে দেবো। তো বাড়িতেই দেখো বানিয়ে ফেলবো বুন্দিয়া। দেখো আজকে রান্না হচ্ছে লোটে মাছ, আলু বেগুন দিয়ে করছি। টমেটো নেই, আর টমেটো আমার খাওয়াও ভালো নয়, জন্য আর কিনিও না আমি।
দেখো জাল দিয়ে চিনির শিরাটা তৈরি করে নিচ্ছি। ভাত হয়েছিল, উনুনটায় একটু নিয়ে নিয়েছি মুছে, তারপর একটু পরে দিয়েছে, এইটুকু আবার কালি হয়ে গেল। এই আঁচেই হয়ে যাবে। শিরাটা জাল দিয়ে একটু ঠান্ডা করে বোঁদেটা ভিজিয়ে রাখবো। তো এই যে দেখো বোঁদেগুলো ভিজিয়ে রাখলাম, একটু পরে হয়ে যাবে। তো দেখো একদম রান্না সেরে, মানে রান্না করে রান্নাঘরে সব সেরে নিয়েছিলাম, পুরো ধোয়া মোছা সব কিছু করে স্নান করতে গেছিলাম, স্নান করে পুজো দিয়ে আসলাম। আর এখন খেতে দেবো, সবাই চলে এসছে। তো আমারও খিদে পেয়ে গেছে। আমি আজকে আর ভাত খেয়েছিলাম অল্প একটুখানি, মানে খেয়েছিলাম, খাবো নাই ভেবেছিলাম, খিদে ছিল না খুব একটা, তো একটুখানি খেয়েছিলাম। তো যাই হোক খিদেও পেয়ে গেছে, আর ওদেরকেও ডাকি, খেতে দিই। আর চলো একটু শেয়ার করে নিই কী কী রান্না হয়েছে। এ কই বোঁদেটা দেখি কীরকম হলো। ওরা যদি দেখে এক্ষুনি খেয়ে নেবে, আদ্রিজার ওর বাবা। দেখো কত সুন্দর হয়েছে, দেখো এখন একটু রস টানবে মনে হয়। আর এখানে জল বসিয়ে রেখেছি। চলো আজকে দেখো লোটে মাছের ঝুড়ি হয়েছে, ব্যাস। লোটে মাছের ঝুড়ি মানে আমাদের সবাই পছন্দ করে, এটা দিয়ে খাওয়া হয়ে যাবে। আর এখানে হচ্ছে আলু, সয়াবিন, চিংড়ি, পটল, কচু, বেগুন সব কিছু দিয়ে একটা চচ্চড়ি। আর এই যে শাক ভাজা। তো এতটুকুই রান্না বান্না, ভাত। এ কই গো?